মেটেলা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্বাধীনতা দিবস পালন। ভারতের ইতিহাসে গুরুত্বপূর্ণ দিন পনেরোই আগস্ট। এই দিনে দুশো বছরের পরাধীনতার অন্ধকারে জাল ছিঁড়ে স্বাধীনতা অর্জন করেছিল ভারত। এই দিনটিকে শুধুমাত্র স্বাধীনতা পাওয়ার দিন নয়, একই সঙ্গে যারা দেশের জন্য নিজেদের প্রাণ উৎসর্গ করেছেন তাদের সম্মান জানানোরও দিন। এই দিনটিতে স্কুল, কলেজ, পাড়ায় বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে ভারতের স্বাধীনতার উদযাপন করা হয়, জাতীয় পতাকা উত্তোলন করা হয়, নাচ, গান, বক্তৃতার সমেত অনুষ্ঠানও হয় এদিন। ফলে এই সময় কম বেশি সব স্কুলের শিশুরাই নিজেদের বক্তৃতা তৈরি করছে আসন্ন স্বাধীনতা দিবস উপলক্ষে। প্রতিটি জায়গার পাশাপাশি এদিন দেখা গেল মেটেলা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। তারা সকলেই স্কুল প্রাঙ্গণে জমায়েত হয়েছে। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের ড্রাম, বাদ্যযন্ত্র সহযোগে প্যারেড করতেও দেখা যায় এবং প্রধান শিক্ষক কল্যাণদের হাত দিয়ে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়।
বাইরে থেকে যেসব অতিথি অতিথি এসছেন তাদেরকে।
প্রধান শিক্ষক সুনির্মল বসুর কবিতা চিড়িয়াখানা পাঠ করতেও দেখা যায়। আজকে ছাত্রছাত্রী সহ সকল শিক্ষকগণ বিদ্যালয়ে উপস্থিত ছিলেন।
মাতরম। কদম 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 চল চল রে বন্দে মাতরম। কৃষক শ্রমিক নওজোয়ান এগিয়ে চল রে চল। কৃষক শ্রমিক নওজোয়ান এগিয়ে চল রে।